আগামীকাল দুবাইতে এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত আর নিউজিল্যান্ড। যে ম্যাচের ক্রেজ এখন বলতে পারেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের ক্রেজের থেকেও কয়েক গুণ ছাপিয়ে গেছে। আর এটা হওয়াই তো স্বাভাবিক, এই টুর্নামেন্টের ফাইনাল বলে কথা, আলটিমেট ম্যাচ, শিরোপা নির্ধারণকারী ম্যাচ, দুই দলই চাইবে নিজেদের সেরাটা দিয়ে ঝাঁপিয়ে ওই আরেকটা শিরোপা নিজেদের দখলে আনতে। তো ভারতও নিশ্চয়ই চাইবে ওই গত বছর টি-20 বিশ্বকাপের পর এই বছর এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, মানে পরপর দুই বছরে দুইটা আইসিসির শিরোপা নিজেদের দখলে বা নিজেদের মানে ক্যাবিনেটে তুলতে। তো ওই ম্যাচে ভারতকে জয় পেতে গেলে ঠিক কেমন একাদশ নিয়ে খেলা উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয় আলোচনা করা যাক। আমি সম্ভাব্য দুইটা একাদশ দিচ্ছি, মানে এই দুই রকমের একাদশই আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্টের খেলানো উচিত। আমি ওই দুবাইয়ের ওই পার্টিকুলার ডের ওয়েদার কন্ডিশন, পিচ কন্ডিশন কেমন হতে পারে সেটা মোটামুটি অ্যাক্সেস করেই তারপরে এই একাদশ দুটো আমি ভেবেচিন্তেই তৈরি করেছি। তো ভারত যদি আগে ব্যাটিং পায় তাহলে তাদের একাদশটা অনেকটা এরকম হওয়া উচিত। ওপেন করবেন রোহিত শর্মা আর শুভমান গিল, নাম্বার 3-তে বিরাট কোহলি আর নাম্বার 4-এ শ্রেয়াস আইয়ার। এই চারটা স্পট নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই নেই এই মুহূর্তে। নাম্বার 5-এ চলে আসবেন আকসার প্যাটেল, নাম্বার 6-এ KL Rahul, number 7-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 8-এ রবীন্দ্র জাডেজা। এই পরবর্তী চারটা স্পট নিয়েও আমার মনে হয় না প্রশ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ রয়েছে বলে। হ্যাঁ, এরপর যদি কোনো কারণে টিম ম্যানেজমেন্ট থেকে ওই আকসার প্যাটেলকে ফ্লোটার হিসেবে ওপরের দিকে না পাঠানো হয় তখন হয়তো এই ব্যাটিং অর্ডারটা একটু আবার বদল বদল হয়ে যাবে। তখন ওই KL Rahul, Hardik Pandya, Axar Patel, Ravindra Jadeja এইরকম হয়তো ব্যাটিং অর্ডারটা হতে পারে, কিন্তু চারজন ফিক্সই থাকবে তাদের জায়গায়। এরপর নাম্বার 9-এ চলে আসবেন মোহাম্মদ শামি, নাম্বার 10-এ চলে আসবেন ওই এরপর নাম্বার 9-এ চলে আসবেন, এরপর নাম্বার 9-এ চলে আসবেন মোহাম্মদ শামি, নাম্বার 10-এ কুলদীপ যাদব আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। মানে ওই দুই পেসার আর চার স্পিনার, হার্দিককে ধরেই আমি দুই পেসার বলছি, মানে এই দুই পেসার চার স্পিনার এই কম্বিনেশনেই আর কি ভারত খেলবে। যদি আর কি ভারত আগে ব্যাটিং করার সুযোগ পায় তাহলে তো ডেফিনেটলি তাদেরকে পরে বোলিং করতে হবে, আন্ডার লাইটস বোলিং করতে হবে, ওই আর কি বলতে পারেন ডিউ কন্ডিশনের মধ্যেই আর কি বোলিং করতে হবে। তো ওই জায়গায় আমি চাইছি ভারত দুই পেসার আর চার স্পিনারে খেলা, ঠিক যে কম্বিনেশনে তারা শেষ দুইটা ম্যাচ খেলেছিল। কিন্তু ভারত যদি পরে ব্যাটিং করার সুযোগ পায় তাহলে তো ডেফিনেটলি তাদেরকে আগে বোলিং করতে হবে, মানে ওই দুপুরে আর কি তপ্ত রোদে ওই জায়গায় বোলিং করতে হবে। তো ওই আর কি ড্রাই ওয়েদারটায় তাদের ঠিক কেমন আর কি টিম কম্বিনেশন করা উচিত সেটাও এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওপেন করবেন captain Rohit Sharma, vice captain Shubman Gill, number 3-তে বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আইয়ার, নাম্বার 5-এ আকসার প্যাটেল, নাম্বার 6-এ KL Rahul, number 7-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 8-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 9-এ মোহাম্মদ শামি, নাম্বার 10-এ চলে আসবেন তখন হর্ষিত রানা, আর নাম্বার 11-এ এই একজন আর কি যে মানে কোয়ালিটি স্পিনার বা বলতে পারেন রেগুলার স্পিনার খেলাতে হবে, এইটা আমি মানে এখন বলছি না, এইটা আর কি ভারতের টিম ম্যানেজমেন্ট কাকে খেলায়, বরুণ চক্রবর্তী না কুলদীপ যাদব, এটা আমি তাদের উপরই ডিসিশনটা ছেড়ে দিচ্ছি।
কারণ এই কলটা করা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ কাউকেই কিন্তু আপনি একাদশের বাইরে রাখতে পারবেন না যদি আপনাকে একজনকে আর কি ওই জায়গায় খেলাতে হয়, তখন এই কলটা করা খুবই ডিফিকাল্ট। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে ফর্মের দিক থেকে সেরা ছন্দে সেরা টাচে রয়েছেন, অভিজ্ঞতায় হয়তো তিনি কুলদীপের থেকে পিছিয়ে রয়েছেন, কিন্তু ফর্মের বিচারে বরুণ চক্রবর্তী কিন্তু কুলদীপের থেকে অনেক গুণ বা অনেক যোজন এগিয়ে রয়েছে। আবার অভিজ্ঞতার দিক থেকে বলেন বা ওই জায়গায় আর কি গেম রিডিং বা গেম সেন্সের দিক থেকে বলেন, কুলদীপ যাদব কিন্তু বরুণ চক্রবর্তীর থেকে আবার এক্ষেত্রে এগিয়ে থাকবে। তো এই কোয়ালিটি স্পিনার যদি একজনকেই বেছে নিতে হয় তাহলে আমি বলবো এই ডিসিশনটা টিম ম্যানেজমেন্টেরই নেওয়া উচিত যে বরুণকে খেলাবে নাকি কুলদীপকে খেলাবে। হ্যাঁ, ভারত যদি আগে বোলিং করার সুযোগ পায় তাহলে আমি এক্ষেত্রে 3 পেসার আর 3 স্পিনার এই কম্বিনেশনে যেতে চাইছি। কারণ মানে আমি একটুখানি ওই মানে পিচ রিপোর্টটা অ্যাক্সেস করে দেখলাম, মানে ফাইনালের ঠিক 2 সপ্তাহ আগে ভারত পাকিস্তান ম্যাচটা যে পিচে খেলা হয়েছিল ওই পিচেই নাকি খেলা হতে চলেছে এই ফাইনালটা, মানে এরকমই আর কি জোর গুঞ্জন বা রিপোর্ট চারদিকে শোনা যাচ্ছে। তো ওইটা আর কি বলতে পারেন সেমি ইউজড পিচ। যদিও পিচ কিউরেটর বলেছে যে তারা ভালোভাবেই নাকি উইকেটটাকে প্রিপেয়ার করবে ফাইনালের জন্য, যাতে ওই জায়গায় ব্যাটে বলে সমান তালে একটা বেশ ভালো কম্পিটিশন হয়। কিন্তু তারপর আমি বলবো ভারত যদি আগে বোলিং করার সুযোগ পায় তাহলে 3 পেসার 3 স্পিনার, ঠিক যে কম্বিনেশনে তারা প্রথম দুইটা ম্যাচ খেলেছিল ওই বাংলাদেশ আর পাকিস্তানের এগেনস্টে, আমি ওই কম্বিনেশনেই আর কি ফেরত যেতে চাই। আর ভারত যদি পরে বোলিং করার সুযোগ পায়, মানে তারা যদি আগে ব্যাট করার সুযোগ পায়, মানে আন্ডার লাইটস যদি ভারতকে বোলিং করতে হয়, তখন ওই ডিউ ফ্যাক্টর আসার কারণে মানে ব্যাটিং করাটা কিন্তু তুলনামূলক ইজি হয়ে যায় ওই চেজিং টিমের জন্য। তো সেই কারণে আমি মনে করি ওই জায়গায় যদি ভারত একজন এক্সট্রা স্পিনার খেলায় ঠিক আগের দুইটা ম্যাচের মতো, তাহলে কিন্তু ডেফিনেটলি অপোনেন্ট টিম রান তুলতে কিন্তু যথেষ্ট হাঁসফাঁস করবে। ঠিক যে ঘটনাটা আমরা ওই নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপের শেষ ম্যাচে দেখেছিলাম, নিউজিল্যান্ড ভালো শুরু করেও ম্যাচের একটা বেশ দীর্ঘ সময় পর্যন্ত তারা ম্যাচের রাশটা নিজেদের পকেটে রাখলেও ওই শেষের দিকে গিয়ে যখন ওই মানে কোয়ালিটি স্পিন খেলতে হলো, বরুণকে কিংবা কুলদীপকে টানা ওই জায়গায় আর কি ফেস করতে হলো, তখনই বলতে গেলে তারা একেবারে পুরোপুরি তাদের মেরুদণ্ডটা ভেঙে গেছে ব্যাটিং লাইন আপের। তো সেই কারণেই বলছি ভারত যদি আগে ব্যাটিং করার সুযোগ পায়, মানে আন্ডার লাইটস যদি তাদেরকে বোলিং করতে হয়, তাহলে 2 পেসার আর 4 স্পিনার এই কম্বিনেশনে যাওয়া উচিত। আর ভারত যদি আগে বোলিং করার সুযোগ পায়, মানে ওই দুপুরের তপ্ত রোদে যদি বোলিং করতে হয় আর রান চেস করার যদি ওই জায়গায় তারা সুযোগ পায়, তাহলে ওই 3 পেসার 3 স্পিনার এই কম্বিনেশনেই তাদের যাওয়া উচিত। তাহলে কি একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ভারত যদি আগে ব্যাটিং করার সুযোগ পায় তাহলে ওপেন করবেন ক্যাপ্টেন রোহিত শর্মা, শুভমান গিল, নাম্বার 3-তে বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, নাম্বার 5-এ আকসার প্যাটেল, নাম্বার 6-এ KL Rahul, number 7-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 8-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 9-এ মোহাম্মদ শামি, নাম্বার 10-এ কুলদীপ যাদব আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। যদি ভারত এই আগে ব্যাটিং করার সুযোগ পায় তাহলে এই একাদশটাই তাদের খেলানো উচিত। আর ভারত যদি রান চেস করার সুযোগ পায়, তাদেরকে যদি আগে বোলিং করতে হয় তাহলে তাদের এইরকম একাদশ খেলানো উচিত। ওপেন করবেন রোহিত শর্মা, শুভমান গিল, নাম্বার 3-তে বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, নাম্বার 5-এ আকসার প্যাটেল, নাম্বার 6-এ KL Rahul, number 7-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 8-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 9-এ মোহাম্মদ শামি, নাম্বার 10-এ হর্ষিত রানা, আর নাম্বার 11-এ ওই বরুণ চক্রবর্তী কিংবা কুলদীপ যাদবের মধ্যে যে কোনো একজন। এই কলটা আমি আর দিচ্ছি না, এইটা আলটিমেটলি টিম ম্যানেজমেন্টের উপরই আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু তারপরও আমার গাট ফিলিং কেন জানি না বলছে আমি প্রথম যে একাদশটা দিলাম সেটাই হয়তো ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাবে এই ফাইনাল ম্যাচে, কারণ ভারত ওই জায়গায় উইনিং কম্বিনেশনটা হয়তো নাও ভাঙতে পারে। বরুণ চক্রবর্তী কিংবা কুলদীপ যাদব এই দুজনকেই হয়তো খেলিয়ে তারা ওই জায়গায় চমকে দিতেই পারে, তার সে তারা আগে ব্যাটিং করুক কিংবা পরে ব্যাটিং করুক না কেন। কিন্তু তারপরও আমি আমার গেম রিডিং বা গেম সেন্স অনুসারে ভারতের ওই দুইটা ডিফারেন্ট কন্ডিশনে যদি তাদেরকে বোলিং করতে হয় তাহলে মানে ওই মানে কি বোলিং কম্বিনেশনটা ঠিক কেমন হওয়া উচিত, মানে ওই অনুসারেই আমি এই দুইটা সম্ভাব্য একাদশ তুলে ধরলাম। তো আপনারাও কি আমার এই সম্ভাব্য দুইটা একাদশের সাথে পুরোপুরি একমত হবেন, নাকি আপনারা ওই ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডের এগেনস্টে ভারতের অন্য কোনো টাইপের একাদশ বা অন্য টাইপের কোনো প্লেইং 11 খেলাতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?